ব্যাপক হারে কমেছে সোনালী বাচ্চার দাম, যেখানে প্রতি পিস সোনালী বাচ্চার দাম সতেরো থেকে বিশ টাকা, চব্বিশ টাকা কেনা বেচা হচ্ছে, সেখানে প্রতি পিস ব্রয়লার বাচ্চা ষাট টাকা, আটান্ন টাকা, উনষাট টাকা কেনা বেচা হচ্ছে। সো can you imagine, মানে আপনি চিন্তা করতে পারেন যেখানে প্রতি পিস সোনালি যেটা এ গ্রেড একদম হাই ক্লাসের বাচ্চা চব্বিশ টাকা কেনা বেচা হচ্ছে, সেখানে প্রতি পিস ব্রয়লার বাচ্চা ষাট টাকা, আটান্ন টাকা কেনা বেচা হচ্ছে। সো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কী অবস্থা সবার, কেমন আছেন? বাচ্চার রেট, সোনালী বাচ্চার রেট ফানির রেটে চলে আসছে, ব্রয়লার বাচ্চার রেট আস্তে আস্তে কমতে শুরু করেছে। খামারের জন্য বিশেষ সুখবর, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে তারপরে বাচ্চা কিনবেন। যেখানে সোনালী বাচ্চা প্রতি পিস চব্বিশ টাকা, বাইশ টাকা, তেইশ টাকায় চলে আসছে, অবশ্যই দেখে দেখে শুনে কিনবেন। আর অনেক সময় কি করে, যারা হচ্ছে সোনালী অথবা অন্য অন্য বাচ্চা কিনে তারা কিন্তু আপনার high grade low grade mix করে বাচ্চা দেয়। এটা জহির এগ্রো ফার্ম থেকে ভালো মানের বাচ্চা নিতে পারবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি ইনশাল্লাহ। তো আজকে প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চার রেট ছিল আপনার ষাট টাকা, বি গ্রেড ছিল বাউন্ন টাকা, বি প্লাস ছিল উনপঞ্চাশ টাকা এবং আপনার কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চার রেট ছিল আটান্ন টাকা, বি গ্রেড ছিল পঞ্চাশ টাকা এবং বি মাইনাস ছিল আপনার উনপঞ্চাশ টাকা, এরকম রেটে। তো এখন সোনালি সহ অন্যান্য বাচ্চার রেট জানাবো, যাদের লাগবে তারা সোনালি সহ আমাদের কাছে ভ্যাকসিন করা টাইগার, ভ্যাকসিন করা তিথির এবং ভ্যাকসিন করা মিশরীয় ফাউমি আছে। যাদের বাচ্চা লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলুন, পুরো বাংলাদেশে নিতে পারবেন। আর যারা জহির এগ্রো ফার্ম থেকে ইনশাল্লাহ একবার বাচ্চা কিনবেন তারাই বুঝতে পারবেন জহির ভাই কেমন মানুষ হিসেবে এবং জহির এগ্রো ফার্মের মানুষজন কেমন, কিভাবে ডেলিভারি হয়, ইনশাল্লাহ সকল কিছু জানতে পারবেন। তো সোনালি আজকে যেটা অরিজিনাল সেটা আজকে আঠারো থেকে উনিশ টাকা, সর্বোচ্চ একুশ বাইশ টাকা, তেইশ টাকা, চব্বিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং ক্লাসিকটা চব্বিশ পঁচিশ টাকা হারে কেনা বেচা হয়েছে এবং সর্বনিম্ন ক্লাসিক আঠারো উনিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে লাস্ট মুহূর্তে। এবং সোনালির কালো বাচ্চাটা চল্লিশ টাকা, সোনালির হাইব্রিডটা আজকে তিরিশ টাকা থেকে একত্রিশ টাকা, বত্রিশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। সুপার হাইব্রিডটা বত্রিশ তেত্রিশ এবং সর্বনিম্ন ছাব্বিশ আঠাশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং হাইব্রিড গলা চিলাটা আটচল্লিশ থেকে পঞ্চাশ, মিশরীয় ফার্মিটা ছত্রিশ সাতত্রিশ, সাদা ফার্মিটা তেত্রিশ চৌত্রিশ, কালার বারটা সাতচল্লিশ আটচল্লিশ এবং টাইগারটা একান্ন থেকে বাউন্ন। এবং মোরগ মুরগি বাছাই করে নিতে পারবেন সোনালি বাচ্চা, সেক্ষেত্রে রেট একটু কম বেশি হবে। দেশি বাচ্চাটা পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ, দেশি গলা ছিল একান্ন বাউন্ন পঞ্চাশ, লেয়ার পঞ্চাশ, লেয়ার হচ্ছে পঁচাশি আশি বিভিন্ন রেটে। কালার বার্ডের ব্ল্যাক অস্ট্রালক অরিজিনাল বাউন্ন টাকা এবং কোয়েল পাখি জাপানি হাইব্রিড দশ দিন পনেরো দিনের, দশ দিনেরগুলাই আছে এখন আপাতত স্টকে বত্রিশ টাকা একত্রিশ টাকা এবং কোয়েল পাখি জিরো সাইজের বাচ্চা তেরো টাকা পনেরো টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ।